হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সব সুস্বাগতম। বন্ধুগণ, মহাভারতের একটি অংশ হল গীতা। ধর্মীয় বিশ্বাস অনুসারে গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। গীতাকে জীবনের শ্রেষ্ঠ দর্শন বলে মনে করা হয়। গীতায় জীবনের নানা দিক সম্পর্কে অমূল্য পরামর্শ ও উপদেশ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের অমূল্য শিক্ষা আমরা পেতে পারি শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে সংশয় আবিষ্ট অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। নিজের আত্মীয় পরিজনদের উপর কিভাবে অস্ত্র শস্ত্র পরিচালনা করবেন তা ভেবে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন অর্জুন। তখন প্রিয় সখা অর্জুনকে ধর্ম, কর্ম ও প্রেমের তখন প্রিয় সখা অর্জুনকে ধর্ম, কর্ম ও প্রেমের সঠিক শিক্ষা দান করেন শ্রীকৃষ্ণ। আজ এত বছর পরেও আমাদের জীবনের সকল সমস্যার সমাধান আছে গীতায়, এবং আমাদের মনের সকল প্রশ্নের উত্তর আছে গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যেই। শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের জীবনের সঠিক পথের সন্ধান দেয়। গীতা জীবন এবং মৃত্যুর পরেও আমাদের জন্য সমান কার্যকরী। তাহলে আজ আমরা দেখে নেব যে গীতায় শ্রীকৃষ্ণের দেয়া কয়েকটি অমূল্য উপদেশ। প্রথম হলো, অহংকারী পতনের মূল। এটা আপনারা সবাই শুনেছেন, কিন্তু জানেন কি এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তাহলে শুনুন, বা যদি জেনে থাকেন তাহলে কমেন্টস করে অবশ্যই জানান। একথা গীতায় বলা আছে। এর অর্থ হলো যে অহংকার জ্ঞান আমাদের মনে অহংকারের জন্ম দেয়, সেই জ্ঞান আসলে বিষের সমান। আর যে জ্ঞান মানুষকে আরও উদার ও সরল করে তোলে, সেই জ্ঞান হলো অমৃতের সমান। দ্বিতীয়ত, শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড় পরাজয় হলো নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এরা জানেন না যে এদের ভেতরে কতটা ক্ষমতা ও সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি।
তৃতীয়ত, শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন, যারা অসহায়, দুঃখী, যাদের সাহায্যের দরকার তাদের সাহায্য করুন। কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এই সব ভালো কাজই আপনাকে সাহায্য করবে এবং ভগবান তা আপনার সাথ দেবে। এরপর ধর্ম ও সম্মান রক্ষার জন্য যদি আপনাকে নিজের ক্রোধকে ব্যবহার করতে হয় তাহলে সেই রাগ পুণ্যের সমান বলে বিবেচনা করা হয়। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখনও যদি ধৈর্য ধরে থাকেন তাহলে সেই ধৈর্য পাপের সমান বলে মনে করা হয়। ধর্ম পরিবর্তন করা ও ধর্মের অসম্মান করা চেয়ে মৃত্যুকে গ্রহণ করা পুণ্যের সমান বলে মনে করা হয়। এছাড়া গীতায় শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে কাউকে অযাচিত উপদেশ দেয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যে বলা উচিত নয় এবং অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয়। কারণ এই তিন অভ্যাসই আমাদের দুঃখ দেয় আর জীবন দুঃখের মধ্যে চলে যায়। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো করা উচিত, কিন্তু কখনোই খারাপের সঙ্গে খারাপ করা উচিত নয়। অর্থাৎ হিরে দিয়ে হিরে কাটা যায়, এটা আপনারা শুনেছেন, কিন্তু কাদা দিয়ে কখনোই কাদা পরিষ্কার করা যায় না। এছাড়া দেখব শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করে থাকি, অর্থাৎ ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফলের পেতে হয়, অর্থাৎ পাপ করলে তার শাস্তি অবশ্যই পেতে হয়। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।